ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই।
लेकिन एक सेकंड।
তো প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে ছিঁড়ে ননি ছিঁড়ে গানটি খুব ভাইরাল হয়েছে, আর দেখছি মারা সবাই এইটা নিয়ে আমাকে রোস্ট করছে। আমি
যতই ভাবি শালা ভালো করে ভিডিও করবো, রোস্ট ফোস্ট ছেড়ে দেবো, কিন্তু না, এই শালা পাগলদের পাগলামির জন্য রোস্ট আমাকে করতেই হবে।
বলি বন্ধুরা, দেখো এই যে ছিননি গানটা ভাইরাল হয়েছে, বিরুদ্ধ সরে মারা গান মাতে ভিডিও করছে, এই ফিদাকে জ্বালাচ্ছে, ছাড়ো কোথাও বাদ দাও।
বাদ দাও নয় দাদা, আসল ঘটনাটা বলি। ভিউজ কি করে কামাতে হয় একে দেখে শেখা উচিত। ছেলেটাকে ইচ্ছা করে ওখানে দাঁড় করে রেখে দিয়েছে, ঠিক আছে, যাতে বাখানটি করতে পায়। বাখান করলেই তো দর্শক আরও দেখবে। বাহ কিয়া পলিটিক্স হ্যায়। ভাবো না দাদা, দর্শক কিন্তু সবই বুঝে।
বাংলা ভার্সনটা করেছিলাম, হ্যাঁ, তা আমি হয়তো একটু কমেডি টাইপ একটু ভুল ভ্রান্তি বলেছি। তা আমি দেখো ধন মানে যেটা বুঝাচ্ছি, ধন মানে সম্পত্তি, এটা তো বুঝে নিতে পারে নাকি?
ধন মানে সম্পত্তি সেটা সবাই বুঝে নিয়েছে দাদা, কিন্তু তুমি বোঝোনি। যদি বুঝতে তাহলে মোটা কালো এইসব করতে না।
বলে আমার যে একটা মোটা বড় ধন রয়েছে, সেই ধনটা কিন্তু তুই কোনোদিন উকি বাড়িয়ে দেখলি নাই।
তো আমি এইটা নিয়ে মানুষকে আমি পরে বুঝাবো।
না দাদা না, পরে তুমি বুঝাতে না, এই হালকা পাতলা করে রোস্ট পেয়ে যাচ্ছ না, এবার বোঝাতে তুমি বাধ্য।
আমি অরিজিনাল বাংলা ভার্সনে যেটা করেছি, আমি কি বলতে চাইছি সেটা পরে বুঝাবো।
আরে দাদা, সঠিক তথ্য আর কবে আসবে? তার আগেই তো তুমি লাখ লাখ ভিউই কামিয়ে নিলে।
এই বাংলার কিছু, হ্যাঁ, বালছিড়া, তলিচাটা, রোস্টার, বালছিড়াগুলো
হ্যাঁ দাদা, আমরা বালছেড়া রোস্টার। আর একটা কথা, তুমিও তো রোস্ট করো, তাহলে তুমি বালছেড়া না চুল ছেড়া?
বলে দুদিনের কেলা রোস্টার, তোর আমার সঙ্গে পাঙ্গা লিখছিস বলে কুশি কেটে কেলা গাছের ডগে টাঙ্গায় রেখে দেবো, কুশি কেটে কেলা।
কি কেটে কি কেটে?
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
আমি ক্লাব বাপ মায়ের বিচ্ছুতি ছেলে,
लेकिन एक सेकंड।
আমি ক্লাব বাপ মায়ের বিচ্যুতি ছেলে।
দাদা কেউ বিড়ি খেতে ডাকলো মনে হচ্ছে।
বিচ্ছুতি ছেলে। এই মুখটা মনে রাখ, মুখটা।
আরে বন্ধুরা তোমরাই বলো, এই মুখটাকে দেখে তোমার খতরনাক লাগছে না হাসি লাগছে বলো তোমরা? আমি দিয়ে দিচ্ছি পাশে।
এই মুখটাকে ওই বস্তির ছেলে খুচা, ওই সিনে ঢপ, এই ঢঙ্গায়, এই যত বড় বড় রোস্টারই নাম বল না, এই মুখটাকে খতরনাক ভাবে।
দাদা আদৌ তোমাকে চেনে না চেনে না সেটা সন্দেহ আছে, আর বলছে আমাকে খতরনাক লাগে। আবাল ভাই, যা খুশি ক্যামেরা অন করে বলে দিলে।
এই রোস্টার আছে কি নাম যে, কি নামটা, এমু চিংড়ি, চিংড়ি, ওই চিংড়িটাকে কি করেছিলাম জানিস? শুধবি, তারপর আমাকে রোস্ট করতে আসবি না।
দাদা এমন চিংড়ি নয়, এই কবিতার ছলে এমন দিয়ে দেওয়া না শুকোতে 5 দিন লাগবে।
আমাকে যদি রোস্ট করতে এসেছিস।
যখন ভিডিওতে কি বলবো আমি খুঁজে পাইনি, যখন আপনার ব্রেনের দোষ আছে, যখন আপনার মাথায় উঠে গেছে, যখন ভিডিওর কোনো টপিক নেই। দেখতে পেয়েছেন বন্ধুরা, এইসব ছেলেকে কেন রোস্ট করতে মন যায়? সব কিছুতেই কোথাও কিছু নাই, লাস্টে এরকম কি রে ভাই, লোক ফ্যামিলি দেখবে, কারোর সাথে বসে দেখবে, তো ভিডিওতে দেখতে পারবে না এরকম করলে।
করে দেবো গ্যাসটা মুহা এসেছে বাপ মায়ের বিছুতি ছেলেকে রোস্ট করতে।
তো হয়ে গেছে, ভিডিওটা কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। আর বাপ মায়ের বিচুতি ছেলেকে বলে রাখছি, তুমিও যদি বাপ মায়ের বিচুতি ছেলে হতে পারো, আমিও খাপে খাপ বদমাসের বাপ। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।